বন্ধুরা, মেহগনি গাছ মানেই দামি কাঠ, কিন্তু আজ জানবেন এই গাছের ফল কেন অনেকের কাছে গোপন ওষুধ। মেহগনি ফল দেখতে শক্ত কাঠের মতো, ভেতরে থাকে বিশেষ ধরনের ডানাওয়ালা বীজ। এই বীজেই লুকিয়ে আছে প্রকৃত শক্তি। মেহগনি বীজে থাকা ফ্ল্যাভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। ট্রাইটারপেনয়েড উপাদান হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। লোকজ চিকিৎসায় স্নায়ু দুর্বলতা ও মানসিক ক্লান্তি কমাতে ব্যবহৃত হয়। ব্যাকটেরিয়া ও ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। আফ্রিকা ও দক্ষিণ আমেরিকায় মেহগনি ফলকে বলা হয় Poor Man's Medicine Box, কারণ একটি মাত্র ফলেই বহু রোগের প্রাকৃতিক উপকার রয়েছে। এ নিয়ে আফ্রিকা, ব্রাজিল ও ভারতীয় উপমহাদেশে হার্বাল গবেষণা চলছে। তবে অতিরিক্ত ব্যবহার করলে লিভার ও পেটের সমস্যা হতে পারে, তাই মাত্রা নিশ্চিত করে খাওয়া উচিত। প্রকৃতির এমন গোপন শক্তি জানতে হলে এখনই ফলো করুন। ধন্যবাদ সবাইকে।